কার কথা যে বয়কট করুন, বয়কট কোনোভাবেই নয়। সবাই সব কিছু ইউজ করছে। বয়কট যদি করারই হতো তাহলে আমার মনে হয় যে আমাদের যে জাতীয় সঙ্গীত বা বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, সেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, দুটোই। তো কোনোভাবে জাতীয় সঙ্গীতটাকেও কিন্তু বর্জন করা যাবে না। তা আমি মনে করি ব্যাস এটাই যে সব কিছুই রেখেই আমাদেরকে এগোতে হবে।
সোশ্যাল অ্যাক্টিভিস্ট, দেন কিছু পলিটিক্যাল পার্সন বা সাধারণ জনগণ, আপনি একজন কন্টেন্ট জানেন যে ভারতীয় পণ্য বর্জন করছে এবং তারা বলছে যে আমরা ভারতে যাব না চিকিৎসার জন্য।
ক্রিয়েটার
আসলে এই বিষয়টা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কীভাবে দেখেন?
আমি মনে করি যে সব দেশেরই সব দেশের সাথে কোনো না কোনোভাবে কানেকশান রাখা উচিত। কোনো দেশেরই পণ্য এভাবে বিসর্জন বা কী কী বলছে আপনারা যাই বলছেন, বর্জন করছেন, হ্যাঁ বয়কট করছেন, মানে আমার মনে হয় না যে বয়কটটা করা উচিত।
বর্জন বা বয়কট,
কারণ হচ্ছে আমরাও দেখুন কোনো না কোনোভাবে বাংলাদেশের সাথে কানেক্টেড, ঠিক আছে। সিরিয়াসলি বলতে আমি মানে ব্র্যান্ডের নাম নিয়েই বলছি, আমি মিন্ত্রা থেকে অনলাইনে আমাদের ওখানে ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজন কিছু আমাদের ব্র্যান্ড আছে, যেখানে আমি রোডস্টারের জামা পরতে, প্যান্ট পরতে খুব পছন্দ করি, যেটা আমাদের ইন্ডিয়াতে খুব পপুলার। আমি ওখানে ট্যাগ দেখেছি মেড ইন বাংলাদেশ লেখা আছে। মানে আমি অবাক হয়ে গেছিলাম যে আমাদের বাংলা ইন্ডিয়াতে জিনিসটা পাচ্ছি, কিন্তু বাংলাদেশে আমি গিয়ে কখনো এই ব্র্যান্ডটা দেখিনি, কিন্তু জিনিসটা তৈরি হচ্ছে বাংলাদেশে। মানে তাহলে আমরা বাংলাদেশের ওপর ডিপেন্ডেন্ট হলাম। আবার বাংলাদেশে হচ্ছে কি আমাদের দেশ থেকে বিভিন্ন রকমের জিনিসপত্র, চকলেট হোক, মেডিসিন হোক, অনেক কিছু যেগুলো বাংলাদেশে পাওয়া যায় না, যেগুলো তো আমাদের ইন্ডিয়াতেই। ইভেন আমি যদি বলি, আমি একজন ট্রেনের ওপর আমার ভিডিও বানাতে ইচ্ছা করে, তো আমাদের বাংলাদেশে যে কিছু মানে ট্রেন চলে, সেখানে আমি দেখেছি যে প্রতি বছর ইন্ডিয়া থেকে আমাদের বেনাপোল বর্ডার হোক বা গেদে বর্ডার থেকে দশটা বারোটা করে ইঞ্জিন গিফট করা হয়, ডিজেল ইঞ্জিন। তার কারণ আমাদের ইন্ডিয়াতে এখন পুরো ইলেকট্রিফিকেশন হয়ে যাওয়াতে ডিজেল ইঞ্জিনগুলো এখন আর ইউজ করা হয় না। তো ইন্ডিয়াও বাংলাদেশকে অনেক কিছু গিফট করে, ট্রেন হোক বা যে কোনো খাবারের দিক থেকে হোক। এবার এইগুলো হচ্ছে ভেতর ভেতর যারা যারা এই নেতা মন্ত্রী যারা আছে তারা কিন্তু এইগুলোকে দেখছেন, ভালোবাসছেন। তারা কিন্তু না থাকলে, মানে তারা যদি এগুলোকে অ্যাকসেপ্ট না করে, কোনো না কোনোভাবে আমরাও চলতে পারবো না, তোমরাও চলতে পারবে না, এরকম হবে। তো সেই জন্য আমার মনে হয় যে এইগুলো একদম
যে বড় একটা উৎসব হয় ঈদ বা রমজান, তো এই দেখেছি যে বাংলাদেশ ভারতের সীমান্তে আপনাদের যে বিএসএফ গুলো আছে আমাদের বাঙালিদের উপরে গুলি করছে, মানুষ মেরে ফেলছে। এই যে বিষয়টা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কিভাবে দেখেন? যে একটা
মানে সত্যি কথা বলতে আমি তো এই ব্যাপারটা একদম প্রথম শুনলাম যে এরকম হয়েছে। যদি হয়েও থাকে জানি না কী জন্য করছে, তারা ক্রাইম করেছে না কী জন্য করেছে, বাট এই ব্যাপারে আমার মনে হয় না কিছু বলার ঠিক হবেই। আর যদি হয়েও থাকে তো সেগুলো সমস্ত কিছু ভাবনা চিন্তা করে, বা তারা যদি দোষ করে থাকে, কিছু একটা ব্যাপার হয়তো হয়েছে, সেই হিসাবেই হয়তো এগুলো হচ্ছে।
মাছ, এই ইলিশ মাছটা তো ভারতেও যায়,
দারুণ, হ্যাঁ বাংলাদেশ ভারতেও যাচ্ছে।
ওখানে আপনাদের ওখানে প্রাইস কেমন?
আমাদের ওখানে প্রাইস যদি বলি, সিজন টাইমে যখন ইলিশ মাছ খুব কম পাওয়া যায় তখন আমাদের হাজার দেড় হাজার টাকা কেজি করে খেতে হয়, আর অন্যান্য সময় মোটামুটি পাঁচশো টাকা ছশো টাকাতেও পেয়ে যায়। তবে একটা জিনিস কি, আমি বাংলাদেশে শুধু ইলিশ খেয়েছি, বাংলাদেশে এসে ইলিশ খাওয়াটা সব থেকে বেস্ট। কারণ হচ্ছে এখানে মেডিসিনটা পাচ্ছে না, আর আমাদের ওখানে যেতে গেলেও তো ওই মাছে মেডিসিন দিতে হয়, তো সেটার পরে একটা আলাদা টেস্ট হয়, এখানে আলাদা টেস্ট হয়।